এটা ভাঙেন, তালা ভাঙেন, তালা ভাঙেন। 4-5 মাস যাবৎ কেক আছে এখানে। এই যে কেকগুলো আছে কতদিন যাবৎ আল্লাহ ছাড়া উনি নিজেও জানেন না। উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেওয়া আছে? নেই। এর ভিতরে অ্যালকোহলের পরিমাণ বেশি আছে, খেলে মাথাটা একটু ঝামেলা করতে পারে।
বেকারি থেকে নেই।
ভাই, আপনি যে বেকারি থেকেই নেন, আপনার দায়িত্ব তো দেখে নেওয়া, তাই না? এগুলো কয়দিন পর্যন্ত খাওয়া যায়?
হ্যাঁ, ফ্রিজের মধ্যে 3 দিনের মতো খাওয়া যায়।
কয়দিন খাওয়া যায়? 3 দিন। ঠিক আছে, 3 দিন। হ্যাঁ, কোন 3 দিন?
হ্যাঁ, মানে আসার পর থেকে।
কোন 3 দিন? হ্যাঁ, আসা না,
উৎপাদনের পর থেকে আর কি।
হ্যাঁ,
উৎপাদন কবে হয়েছে?
উৎপাদনটা কবে হয়েছে সেটা জানাইতে হবে না?
উৎপাদন।
আপনি এটা খুলতে পারলেন, নাহলে ভেঙে ফেলবো আমরা।
আচ্ছা আচ্ছা, মানে সবাই দেখে না না নেয় না কেউ।
আপনি এতদিন মানুষকে বোকা বানিয়ে বিক্রি করছেন কেন? 22 সালে মেয়াদ শেষ নভেম্বরে, আজকে 25 সাল।
মানে মূলত আমি সময় দিতে পারি না, যে কর্মচারীটা চালাই না এখানে আর কি, আমার ভুলটা হয়েছে, সামনে আর এরকম ভুলটা হইব না।
হবে না। আপনাকে সতর্কতামূলক ভাবে 30,000 টাকা জরিমানা আরোপ করা হলো। কথা বললে যা বলবেন সেটা বেড়ে যাবে।
আমার আর কি ক্ষমতা নাই, যত কিছু যদি কমাই দিতেন তাহলে আমাদের জন্য ভালো হতো। আমি আপনার বলছি আমার ভাগ্নির বিয়ে টাকাটা আমি ভেঙে দিতে পারিনি, তো ওই টাকা ভেঙে তুই দিতে পারতেছি না।
যতদূর কমানোর এতটুকু কমিয়ে দিয়েছি। আপনার ভাগ্নের বিয়ে হোক ভালো জায়গায়, আমরা দোয়া করি।